তো বন্ধুরা দেখো এখন এখানে রান্না করছি, এই যে ভাত হয়ে গিয়েছে আর সয়াবিন আলু তরকারি করছি। আর চলো তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরা করে। এই যে ভাত হয়ে গিয়েছে আর সয়াবিন আলু তরকারি করছি। আর এখানে পালং শাক দিয়ে ডাল করেছি, আর বিনস আলু বিট ক্যাপসিকাম ভাজা করব, এখনো হয়নি, এখন করছি। আর গরম কেমন পড়েছে? এখানে তো ভালোই গরম পড়ে গেছে। তো চলো একটু বাইরের দিকে যাওয়া যাক। এই যে দিদিভাই এসছে, কিছু বলবে?
না,
কিছু বলার নেই?
খেতে চলে এসেছিলাম।
না গো, শুধু ভুলভাল কথা বলে, উল্টো পাল্টা কথা। আর যখন আমি রোজ খেতে যাই তোমাদের বাড়ি তখন কি হয়? আর এখানে ফুলটা দেখো কত সুন্দর হয়েছে,
ওইটা দারুণ ফুল হয়েছে।
দারুণ ফুল, কত সুন্দর ফুল হয়েছে।
ভাই কোথায় গেলি রে? হ্যাঁ এসছি, বলো কি এসে দিয়েছি।
একটু বসি, এখন স্নান টান কিছু করিনি, স্নান করবো, রান্নাটা করে নিয়ে তারপরে স্নান করব।
তুলেছি।
কত সুন্দর ফুলটা দেখো, বসে রয়েছে। ওই যে দিদিভাই বসে রয়েছে,
হ্যাঁ
ফোনে কথা বলছে। এখানে দেখো আরো একটা ফুল কত সুন্দর, ওয়াও কি দারুণ ফুলটা। তো যারা এখনো এখন যারা এখনো আমার পেজটি ফলো করেনি অবশ্যই করে ফলো করে দিও, পাশে থেকো।
আমি আইছি।
তো দেখা যাক, অনেক রোদ্দুর।
পারলে ফোন করে কথা বলো।
রান্নাটা করে নিয়ে স্নান কোথায় যাবে? রাশি আনতে যাবে এখন? হুম, ও ছুটি হয়ে গিয়েছে, রেখে দিয়েছে
হ্যাঁ। না।
পেয়েছো? আস্তে আস্তে দেখো।
আমার এটা একটা ছেড়ে দাও। পরে ছেড়ে
তো চলো টাটা, রান্না টান্না করে নিই, তারপর একেবারে পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, পরে কথা বলছি। তো চলো টাটা।
দাও।